হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? I think সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি, আমার সোনা ভালো আছে। তো দেখো আজকে আমার ড্রেসটা কেমন লাগছে। অবশ্য আজকে একটা গাউন পরে এসেছি আর ছাদে আছি। দেখো কি সুন্দর আবহাওয়া, দেখো একদম মানে ছাদের উপর চলে এসছে না তো ডালটা, তো কি সুন্দর ওখানে, মানে হাত দিয়েও ছোঁয়া যায়, এত সুন্দর, ঠিক আছে, এত নিচে। আর সোনাও আছে আমার সঙ্গে। বাবা এখানে আসো না, এখানে আসো, এই দেখো কি, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। তো আজকে আমি আর সোনা দুজনে মিলে উপরে ভিডিও বানাচ্ছি। দেখো সোনা কি দুষ্টু করছে, দেখো লাঠি নিয়ে লাঠি নিয়ে এদিক ওইদিক এদিক ওদিক দুষ্টু করে বেড়াচ্ছে। আর দেখো লাঠিটা ফেলে দিয়ে আসলো। আর আমি অবশ্য ধ্যান রাখছি ও, ঠিক আছে, এই না যে ধ্যান রাখছি না, ছাদে যেহেতু তো খেয়াল তো রাখতেই হবে। তো নিচে ছিল এতক্ষণ, আমাকে যেই দেখেছে উপরে, আর ও চলে এসছে। সোনা পায়ে লাগবে কিন্তু। কি করছো তোমরা? আবহাওয়াটা খুব ভালো, আকাশে সুন্দর হালকা হালকা মেঘ, দুপুরে ভীষণ বৃষ্টি হয়েছে আর ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে? আজকে এখানে ভীষণ বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো দেখো পেছনের সিনারিটা দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো আমার সোনা দুষ্টু দুষ্টু করছে, দেখেছো কোথাও কোথাও জল বেঁধে আছে। আর দেখো এখানে আমার স্ট্যান্ড আছে। এই দেখো কি দুষ্টু করছে। ওটা কি হাতে কি কি ধরেছে দেখি? ও বাবা, ওটা কি হাতে দেখি, আমাকে দাও না, দাও। এই দেখো কি সুন্দর, দেখো কত কচুরি পানা দেখেছো? বাবা এখানে আসো। দেখো তোমরা বলছিলে না এখানে লবণ দাও জোক চলে যাবে, দেখো কত জঙ্গল দেখেছো, জোক অসম্ভব যাও এখান থেকে। এখানে আসো বাবা, এখানে আসো। ও বাবা দেখো আকাশটা কি সুন্দর না, কি সুন্দর লাগছে দেখতে। একটা পাখি উড়ে যাচ্ছে ওই দেখো। এখানে আমার সোনা দুষ্টু দুষ্টু করছে, দেখো ওইগুলোর মধ্যে ঢুকাচ্ছে কাঠি, লম্বু গাছের ডালগুলি এর মধ্যে ঢুকাচ্ছে, দেখো কত আনন্দই। দেখো একটু নাচো নাচো নাচি নাচি করো, ই বাবা। এই দেখো আমাদের পুকুর, পুকুরে অনেকটা অনেকটা জল হয়েছে, দেখো মানে ঘোলা ঘোলা জল হয়ে গেছে, দেখেছো? কেন কি বৃষ্টি হচ্ছে তো চারিপাশে জলটা ধুয়ে ধুয়ে যাচ্ছে সেজন্য। আর এখান দিয়ে অনেক অনেক সবুজ সবুজ গাছপালা, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো এই দেখো আর একজন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, ভয় ডর কিছুই নেই। বাউন্ডারি দেওয়া আছে, এর জন্য কোনো ভয় নেই, কিন্তু বাউন্ডারি না দেওয়া থাকলে তো অসম্ভব ছেড়ে দেওয়া, ঠিক আছে, ছাড়াই যায় না। ওর পরও একদম সমান সমান মাথা অবধি বাউন্ডারি, জানো তো, মাথা থেকে উঁচু দেখো, এর জন্য কোনো অসুবিধা হয় না ছেড়ে দিলেও। দেখো উপর দেখবে, ওই কাঠিটা ফেলে দিয়েছে, এখন দেখবে যে কি ব্যাপার, কোথায় পড়লো, আমার কাছে আসবে। ফ্রেন্ডস দেখো আমার সোনা চলে এসেছে আমার কোলে, আর নিচে দেখো তাকিয়ে আছে, নিচে একটা কাঠি ফেলেছে, আর কাঠিটা কোথায় পড়লো সেটাই দেখছে। আর চলো এখন নিচে যাওয়া যাক। কেমন লাগছে আমাকে সত্যি করে বলবে কিন্তু, ঠিক আছে? তো বাই বাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থাকবে, আমাকে অনেক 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 ভালোবাসা দিও, অ্যান্ড আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আজকের মতো বাই বাই।